কি যখন ভক্ষক তখন সাধারণ মানুষ বিচারের জন্য কার কাছে যাবে এমনই প্রশ্ন তুললেন বিজেপি নেতা কালী খুটিক এ যেন সর্ষের মধ্যেই ভূত কলকাতার নিউ মার্কেট চত্বরে শুধুমাত্র গরিব হওয়ার ও বিজেপি করার অপরাধে বেছে বেছে হোকারস্রের রুজি রোজগারে কোপ বসাচ্ছে কলকাতা পুরসভা ও পুলিশের একাংশ টাউন ভেন্ডিং কমিটির নামে বেআইনিভাবে চলছে হকার উচ্ছেদ প্রশাসনের দ্বারস্থ হয়েও লাভ কিছুই হচ্ছে না উপরন্তু গরিব ও বিজেপি হকারদের মিথ্যে কেসে ফাঁসানো হচ্ছে এর সুরাহা না হলে আগামী দিনে হকারদের নিয়ে কলকাতা পুরসভা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিলেন হকার্স বাঁচাও কমিটি ও বাতন পার্স্ত মোবাইল স্ট্রিট হকার্স ইউনিয়নের সভাপতি কালী খটিক মঙ্গলবার পুরসভার গেটের সামনে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয় পুলিশের অনুমতি ছাড়াই অস্থায়ী মঞ্চ বেঁধে চলে হকারদের বাঁচাতে প্রতিবাদ সভা এদিনের প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বিজেপির পৌরপিতা সজল ঘোষ ছিলেন হরি মিশ্রা কিষাণ মোর্চার ওয়ার্কিং প্রেসিডেন্ট অলোক সরকার ইন্টালির বিজেপি মাইনরিটি মোর্চার সভাপতি শাহ আলম সহ অন্যান্যরা এ দিনের এই সভা থেকে শাসক দল তৃণমূল কংগ্রেস কলকাতা পুরসভা ও পুলিশের বিরুদ্ধে সোচ্চার হল উপস্থিত সকলেই শুধু বিজেপি না আমি মাইকেও বলেছি এখনো বলছি বিজেপির তো একটা ব্যাপার আছেই ভালো করে পড়ুন এখানে যে গরিব হকার যে কোনো দল করে না একদম নিরীহ অনেক গরিব ওদের এটা টার্গেট করে তুলে যা ইচ্ছে আছে এখন কলকাতার বুকেও বুলডোজার চলছে ফিরাদ হাকিম আর দেবাশিস কুমার আমি ফিরাদ হাকিমকে কম বলবো কিন্তু এই দেবাশিস কুমার যিনি এম বিধায়ক পাঁচ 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 এম দক্ষিণ কলকাতার সভাপতি এখন ওনাকে চিনি খাওয়ার অনেক ইচ্ছে হয়ে গেছে এখন শুধু চিনি পছন্দ করে আর এই অঞ্চলে অনেক ওনার চমচারা আছে যে ওনাকে এগিয়ে চিনি দেয় সুগার উনি সুগার খাচ্ছেন আর গরিবদের উপরে বুলডোজার চালাচ্ছেন আমরা সব সময় করছি আমরা রাস্তায় নেমে করছি আমরা কোর্টের মাধ্যমে করছি আমরা যেইভাবে হোক আমরা করছি আজকে পুলিশ আমাদের পারমিশন দিলো না তারপরেও আজকে আমাদের একটা মানুষের কোথায় বসবে স্টেজ টেম্পোরারি হবে অনেক লড়াই করে আমরা না অনেক কিছু মেনে কিন্তু আজকে প্রোগ্রাম করেছি আগামী হকার নেতৃত্বে আপনি দেখবেন কলকাতা কর্পোরেশন অভিযান হবে আর এ বিজেপি নেতৃত্বে হবে এটা আপনাদের আমরা বলে যাচ্ছি প্রাচীন অনगिनत সংখ্যা আছে এই কোলকার শুধু ধর্মতলা নিউ মার্কেট আমি বলছি এইখানে প্রায় 4000 হকার আছে আপনি ভেবে নিন এইখানে 30% হকার আমাদের সঙ্গে আছে পাউন্ড ভেন্ডিং কমিটির ব্যাপার অনেক লোক জানে না দু সালে টাউন ভেন্ডিং কমিটির নরেন্দ্র মোদিজির নেতৃত্বে হয়েছে বিজেপি সরকারে হয়েছে আমি আপনাদের হাতে তুলে ধরবো আপনারা পড়বেন কি কি সুন্দর ভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট গরিব হকারকে কত সুন্দর ভাবে বসাবে কোথায় কিরকম বসবে ওকে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে হেল্প পাবে ওদের হেলথ ইন্স্যুরেন্স হবে ওদের অনেক কিছু ওদের তুলার ব্যাপার ওইখানে কোথাও লেখা নেই কিন্তু এইখানে এখন টাউন বেন্ডিং কমিটিকে এরা হাতিয়ার করে পুরো লটারি ওদের লেগে গেছে শুধু হকের কে চমকাচ্ছে টাউন বেন্ডিং কমিটি লেখা আছে উঠে যাবে উঠে যাবে লোককে ভয় দেখিয়ে যে অনেক কিছু লোক কি আমি কাউকে ছোট করছি না অনেক হতের ভাইরা কম শিক্ষিত ওরা ভয় পেয়ে যাচ্ছে যে আমরা উঠে যাব তাহলে কি করছে বাবু কি করব ওদের কাছে গিয়ে টাকা পয়সা দিয়ে আসছে আর ওরা ওই সব হকের সঙ্গে এরকমই করছে ক্যালকাটা হাইকোর্টে শক্তিমান ঘোষের কিছু লোকরা ব্যাক গেট দিয়ে দেখাচ্ছে আমরা হকের বিরুদ্ধে নেই কিন্তু ওরাই সব থেকে বড় বিরুদ্ধে যখন বুল্লোজার চলছে আগে বুক করে চলছে এখন কোর্টে গেছে শুধু নিউ মার্কেটের পারমিশন নিয়েছে নেওয়ার জন্য গিয়েছে কি হকের যেন উচ্ছেদ হয়ে যায় এখানে হকের ভয় দেখাবে পিছন দিয়ে মাল নেবে শুধু এইটা ওদের ইন্টেনশন আর টার্গেট আমি এখনো বলছি আপনি আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির পাসপোর্টে যত স্ট্যাম্প নাই ও তো শক্তিমান ঘোষ সংগ্রাম কমিটি এর লিডার ওর পাসপোর্টে তো স্ট্যাম্প আছে কি করে ওকে এখানে জিজ্ঞেস করুন কোন একটা হকারকে একটা জায়গা দিয়েছে কোন গরীব লোককে একটা জায়গা দিয়েছে সবাই নিজের লড়ে এখানে বসেছে আমরা ব্যাক সাপোর্ট করেছি সবার এরা কিন্তু তোলাবাজি শুধু জেনেছে হকার নাম নিয়ে শুধু তোলাবাজি আর এখন আগে যখন সিপিএম ছিল শক্তিমান ঘোষ সেই সময় সিপিএম দালাল ছিল এখন সিপিএম এর থেকে তৃণমূলে দালাল হয়েছে আমি আপনাকে বলছি আপনি একটা স্টিং অপারেশন করুন আপনারা মিলে এখানে দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে আপনারা গিয়ে নিজে জিজ্ঞেস করুন হকারকে কি ভাই এখানে আমি বসবো আমি কিভাবে নতুন কিছু করব সব আপনাকে বলে দিবে কে দালাল আছে কে কি আছে কার কাছে যেতে হবে কার কার কাছে মাল দিতে হবে কোন কলকাতা কর্পোরেশনের কাছে কার কাছে মাল যাবে সব স্টিং অপারেশনে আপনারা বুঝতে পারবেন এখানে পুরো টাকার খেলা পুরো টাকার খেলা ক্যালকাটা কর্পোরেশন দেখছেন তো এটা কুবেরের খাজানা করে দিয়েছে মমতা ব্যানার্জি আপনি চলে যান আপনি গিয়ে দেখে আসুন আমি এখনো বলছি ইলেট সিনেমা চ্যাপলিন সিনেমা এখানে অনেক হেরিটেজ বাড়ি কিভাবে কনস্ট্রাকশন হচ্ছে আপনি আমার কথা শেষ হওয়ার পর এখান থেকে হেঁটে যাবেন এখান থেকে ডান দিকে নেবেন তারপর বাঁ দিকে টান নেবেন অন্তত চার পাঁচটা তৃণমূল পার্টি অফিস দেখতে পাবেন রাস্তার মধ্যে বেআইনি ভাবে নির্মিত এবং সেগুলো আদৌ কিন্তু পার্টির অফিস হিসেবে কাজ হয় ওখানে প্রত্যেক ল্যাম্পোস্ট এক বলছিল একটু আগে কালি যে প্রত্যেক ল্যাম্পোস্ট একটা করে নেতা তারা একটা করে নিজের ঘর বানিয়ে নিয়েছে পার্টি অফিস এরকম করে বানানো যায় না যদিও তৃণমূল পার্টিটা যাত্রা পার্টি ব্যান্ড পার্টির মতন চলে যা খুশি তাই করে এটাও তো বেআইনি এক হচ্ছে বেআইনি নির্মাণ রাস্তা দখল পুলিশ তার বিরুদ্ধে কোনো অ্যাকশান নেয়নি এখানে একজন তৃণমূলই হকার আছে যাদের আ ভাড়া দশটা করে ডালা তারা ডালা ভাড়া খাটায় এবং তারা অনেক সময় পাবলিকের সাথেও অসভ্যতামি করে তারা সব তৃণমূল তাদেরকে কিচ্ছু বলা হয় না তাদেরকে দেখা যায় ওই টাউন ভেন্ডিং কমিটির যখন মিটিং হয় সেখানে যেমন চিৎকার করে বলে আবার ববি হাকিমের পেছন পেছন তাদেরও ঘুরতে দেখা কিন্তু এদেরকে তোলা হচ্ছে তার কারণ এরা ভারতীয় জনতা পার্টির পতাকা ধরেছে এদের প্রত্যেকে আইন ভাবে এক একজনের এক একটাই ডালা আছে এরা কেউ দশটা ডালার মালিক নয় অপরাধ কি বিজেপি করছে আর কোন অপরাধ সরকারের কর্পোরেশনে কারোর কোথাও কোনো নিয়ম নেই আপনি শুধু পার্টির ঝান্ডা ধরিয়ে আপনি রাস্তা থেকে তোলাও তুলতে পারবেন বেআইনি নির্মাণও করতে পারবেন কয়লা চুরি বালি চুরিও করতে পারবেন হকার হয়ে হকারদের থেকে তো তুলতে পারবে সবকিছু করতে পারবে দেওয়া হয় চাইতেই বা যায় কেন আগের দিন আমি বলবো যে না চাইতেও না যায় কেচকলা করেছে না পারমিশন দেয়নি আটকাতে পেরেছে যদি পারমিশন দিতেওতে সম্মান তো পারমিশন না দিয়ে সম্মানে বাঁচিনি আমরাও আমাদের কাজ করেছি চাটা দরকার নেই তোকে সেটা বলেছি কোনো বুলডোজারের এত শক্তি নেই যে জনগণের উপর দিয়ে চালাতে পারে মেন স্কোয়ার নয় তো এখানে মানুষ যদি একত্রিত প্রতিরোধ করে পুলিশের লাঠিতে অত দম নেই পুলিশের লাঠিতে অত দম নেই কিছু মনে হচ্ছে কত নয় তাহলে একই কথা